আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। অনেক শিক্ষার্থী আমাকে প্রতিনিয়ত নক করছেন যে ভাই 2025 সেপ্টেম্বর ইনটেকের কখন আবেদন শুরু হবে, কখন আবেদন করলে আমি একটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটির সাথে একটা টপ ক্লাস স্কলারশিপ সুযোগ সুবিধা সহকারে ইজিলি অ্যাডমিশন পেয়ে যাব। এই ব্যাপারটা নিয়ে অনেক শিক্ষার্থী কনসার্ন। আপনাদের এই কনসার্ন দূর করার জন্য আজকের আমি ভিডিওটি তৈরি করছি। আশা করছি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, আপনি কখন আবেদন করবেন, কোন সময়ের ভিতরে কি টেকনিক অ্যাপ্লাই করলে আপনি মোটামুটি একটা ভালো বিশ্ববিদ্যালয়, একটা ভালো স্কলারশিপ সহ অ্যাডমিশন ইজিলি পেয়ে যাবেন, এই সম্পর্কিত ব্যাপারে আপনার একটা ধারণা তৈরি হবে ইনশাল্লাহ। মূল ভিডিও শুরু করার আগে বলবো, আমি চীনে পড়াশোনা নিয়ে প্রতিনিয়ত অসংখ্য ভিডিও আপলোড করছি, যেগুলো আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগছে। যদি আপনার জন্য উপকৃত হয়ে থাকেন তাহলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আলোচনার শুরুতে বলবো, দেখেন চীনে পড়াশোনা প্রতিনিয়ত অ্যাপ্লিকেন্টের সংখ্যাটা 3 গুণ হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো চীনে অ্যাপ্লিকেশন করছে, যে 2024 সালে যদি ধরেন 100 জন স্টুডেন্ট অ্যাপ্লাই করে থাকে, সেটা 25 সালে গিয়ে ধরেন 300 জন হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম। তো যখন অ্যাপ্লিকেন্টের সংখ্যাটা বাড়ছে তখন কিন্তু কম্পিটিশনটাও তুলনামূলক বাড়ছে। বাট যে সিট সংখ্যাটা থাকে বিশ্ববিদ্যালয়ে, সিট সংখ্যা কিন্তু লিমিটেড, মানে সিট সংখ্যা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বরাদ্দ যতটুকু থাকে সিট সংখ্যা কিন্তু অতগুলোই থাকে। বাট ওই সিটের বিপরীতে যখন এক বছরের বিপরীতে আরেক বছরে যখন অ্যাপ্লিকেন্টের সংখ্যাটা বেড়ে যায় তখন কিন্তু কম্পিটিশনটা বেড়ে যায়। এখন এই যে কম্পিটিশনটা বেড়ে যাচ্ছে, এই কারণে বিশ্ববিদ্যালয় তার সিলেকশন প্রসিডিউরে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় তারা কিন্তু আইএলটিএস এবং ডুওলিঙ্গোটাকে কিন্তু ম্যান্ডেটরি করেছে। আপনারা অনেকে জানেন যেগুলো একবারে চীনের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি, যেগুলো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি, যেগুলো র্যাঙ্কিং মোটামুটি 50 থেকে 200-300-র ভিতরে, এই টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি অনেকগুলো ইউনিভার্সিটি কিন্তু এই বছর থেকে হয় আইএলটিএস দিতে হবে, না হয় ডুওলিঙ্গো দিতে হবে, দুটার কিন্তু যে কোনো একটা ম্যান্ডেটরি করে দিয়েছে। এই যে ম্যান্ডেটরি করে দিয়েছে, কেন দিয়েছে? যে তাদের হাতে অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট, বাট সিট সংখ্যাটা লিমিটেড। এখন এই অনেক বেশি অ্যাপ্লিক্যান্টের ভিতর থেকে নির্দিষ্ট পরিমাণ অ্যাপ্লিক্যান্টকে সিলেক্ট করার জন্য তারা এই সিলেকশন প্রসিডিউরে অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টটাকে একটু হাই করে দিয়েছে। বাট এখানে চিন্তিত বা দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কিছু নাই। যে সকল শিক্ষার্থী 2025 সেপ্টেম্বর ইনটেকে আবেদন করতে চাচ্ছেন, আপনি যদি মনে করেন যে আমি একটা ডুওলিঙ্গো প্রিপারেশন নিয়ে একটা ডুওলিঙ্গো স্কোর সহকারে অ্যাপ্লাই করবো, চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটা ফ্রি ডুওলিঙ্গো কোর্স আছে, আপনি ফ্রিতে আমাদের ফ্রি ডুওলিঙ্গো কোর্সের সুবিধাটা নিতে পারবেন। বাংলাদেশি শিক্ষার্থীদেরকে আমরা প্রতি মাসে একটা করে ব্যাচ রান করি, যে ব্যাচে আমরা ফ্রিতে ডুওলিঙ্গো কোর্স করাই। এক মাসের কোর্স করে এক মাসের স্টুডেন্টরা একটা ভালো স্কোর আনতে পারে, দেন ওই স্টুডেন্টকে আমরা চীনের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করে দিই। এখন আসেন মেন পয়েন্টে যে কখন আবেদন করবেন। 2025 সেপ্টেম্বর ইনটেকের আবেদন জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হয় এবং আবেদনের ডেডলাইন থাকে মে মাসের 20 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার একটা আইডিয়াল টাইম।
এখন কথা হচ্ছে যে আপনি হয়তো ধরে আছেন যে ভাই জানুয়ারির 1 তারিখ থেকে শুরু হবে, ডেডলাইন তো তাহলে মে মাসের 20 তারিখ, তাহলে আমি একটু ধীরে সস্তে লেট করে অ্যাপ্লিকেশন করি। কিন্তু প্রসেসটা আসলে মোটেও এরকম না। আমি উদাহরণ হিসেবে যদি বলি যে ধরেন ইয়াংজু বিশ্ববিদ্যালয় ধরেন 200টা সিট আছে পুরো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। তো এই 200টা সিটের বিপরীতে কিন্তু অল ওভার the world প্রায় হাজার খানিক স্টুডেন্ট অ্যাপ্লাই করবে প্রত্যেকটা দেশ থেকে। মানে বাংলাদেশ থেকে ধরেন অ্যাপ্লাই করবে 200 জন, অন্য কান্ট্রি থেকে অ্যাপ্লাই করবে 200 জন, বা অন্য কান্ট্রি থেকে 100 জন, এরকম করে সব দেশ মিলে ধরেন 800 থেকে 1000 স্টুডেন্ট অ্যাপ্লাই করবে। সেখান থেকে কিন্তু তারা 200 থেকে 250 স্টুডেন্টকে কিন্তু ফাইনালি সিলেক্ট করবে। এখন কথা হচ্ছে যে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে যখন অ্যাপ্লিকেশনটা শুরু হবে, ওই তখন থেকে ইউনিভার্সিটি কিন্তু তার রিকোয়ারমেন্টের যে স্টুডেন্টগুলো সেগুলো কিন্তু তারা সিলেক্ট করতেই থাকবে। যে ধরেন তার যে 200টা স্টুডেন্ট দরকার ইউনিভার্সিটি, বা 250টা সিট আছে বা 250টা স্টুডেন্ট তার দরকার, যেদিন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে ওই দিন থেকে ইউনিভার্সিটি তার রিকোয়ারমেন্ট বিট করতে পারবে, বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করার যোগ্য কোয়ালিফাইড এই স্টুডেন্টগুলোকে কিন্তু বাছাই করতে থাকবে। এভাবে বাছাই করতে করতে যখন ইউনিভার্সিটির সিট শেষ হয়ে যাবে, সাথে সাথে কিন্তু ইউনিভার্সিটির ডেডলাইনও ক্লোজ হয়ে যাবে। মানে ওই ইউনিভার্সিটিতে ডেডলাইন যদি থাকেও, আপনি যদি আবেদনও করেন তাহলে কিন্তু ওখানে আর অ্যাডমিশন পাবেন না। মানে ইয়াংজু ইউনিভার্সিটির কথা যদি বলি, যে ধরেন ইয়াংজু 1 তারিখে আবেদন শুরু হয়েছে, আপনি ধরেন ফেব্রুয়ারি মাসে আবেদন করলেন, একটা কথার কথা, ফেব্রুয়ারিতে আপনি আবেদন করলেন, তো ফেব্রুয়ারিতে আবেদন করলেন, ইউনিভার্সিটি সিট আছে, আপনি পেয়ে গেলেন, বাট আপনি তো দেখছেন যে মে মাসের 20 তারিখ পর্যন্ত, এটা দেখে কেউ যদি অলসতা করে এপ্রিল বা মে মাসের দিকে আবেদন করেন, ইউনিভার্সিটিতে যদি সিট যদি মার্চ এপ্রিলে মানে ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি সিট শেষ হয়ে থাকে, আপনি যদি মে এপ্রিলের দিকে আবেদনও করেন তাও কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে সিট পাবেন না। ঠিক আছে, এগুলো হচ্ছে ভালো ইউনিভার্সিটির ক্ষেত্রে আমি বললাম, মানে যেগুলো বিশ্ববিদ্যালয় চীনের একবারে ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি, ভালো ভালো স্কলারশিপ প্রোভাইড করে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে এবার তুমুল প্রতিযোগিতা হবে। আপনার ডকুমেন্টস যদি একদিন আগে প্রস্তুত হয়ে থাকে, আপনি একদিন আগে অ্যাপ্লিকেশন করবেন, বাট লেট করা যাবে না। যদি ইচ্ছা থাকে একটা ভালো র্যাঙ্কিংয়ের বিশ্ববিদ্যালয়ে পড়বো, ভালো একটা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করবো, তাহলে লেট করা যাবে না। জানুয়ারির 1 তারিখ থেকে আবেদন শুরু হবে, ডেডলাইন হচ্ছে মে মাসের 20 তারিখ। বাট আপনাকে চেষ্টা করতে হবে যত দ্রুত সময়ের ভিতরে আপনি আবেদনটা শেষ করতে পারেন, এটা আপনার জন্য ততই ভালো। এই ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে যখন অ্যাডমিশনের সিট শেষ হয়ে যাবে, স্টুডেন্টরা যখন আর ইউনিভার্সিটি পাবে না, তখন মিডিয়াম র্যাঙ্কিংয়ের কিছু ইউনিভার্সিটি থাকে, যে বিশ্ববিদ্যালয়গুলো মোটামুটি জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত স্টুডেন্ট নিয়ে থাকে। বাট যখন একটা স্টুডেন্ট ভালো ইউনিভার্সিটিগুলোতে সিট পায় না বা ভালো ইউনিভার্সিটিগুলোর অ্যাডমিশন যখন ক্লোজ হয়ে যায়, তখন একটা বড় অংশ শিক্ষার্থী তখন ওই মিডিয়াম রেঞ্জের ইউনিভার্সিটিগুলোতে তখন ট্রাই করে। আর ওই মিডিয়াম রেঞ্জের ইউনিভার্সিটিগুলোতে মোটামুটি এপ্রিল, মে, জুন, জুলাই পর্যন্ত অ্যাপ্লিকেশন করলো। মিডিয়াম মানের যে র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিগুলো থাকে, যেগুলো র্যাঙ্কিং ধরেন হয়তো 1500 থেকে 2500-র ভিতরে থাকে, যেগুলো হয়তো একটু কম স্কলারশিপ প্রোভাইড করে, ওগুলোতে কিন্তু আপনি সুযোগ পাবেন আর কি। ঠিক আছে, সো এখন আপনার জানুয়ারির 1 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু, ভালো ভালো ইউনিভার্সিটিগুলোর ডেডলাইন হচ্ছে মে মাসের 20 তারিখ।
বাট আপনি যত আগে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার জন্য তত বেশি অ্যাডভান্টেজ। আর মিডিয়াম রেঞ্জের ইউনিভার্সিটিগুলো মোটামুটি জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত স্টুডেন্ট নিয়ে থাকে, এখন যে যত আগে অ্যাপ্লিকেশন করে। এখন আমি একটা জিনিস বলে রাখি, এখানে আপনার ধরেন একটু প্রোফাইল ভালো না বা কোনো কারণে আপনার মিডিয়াম মানের প্রোফাইল, বাট মিডিয়াম মানের প্রোফাইল নিয়েও যখন আপনি দেরিতে অ্যাপ্লিকেশন করবেন বা ভালো মানের প্রোফাইল নিয়েও যখন আপনি দেরিতে অ্যাপ্লিকেশন করবেন, ভালো একটা ইউনিভার্সিটি ভালো একটা স্কলারশিপ কিন্তু পাওয়াটা কঠিন হবে। এই জন্য আমি বলবো আপনাকে যত দ্রুততার সাথে আপনি আবেদন করতে পারবেন, আপনার অ্যাডমিশন পাওয়ার সম্ভাবনা, ভালো একটা বিশ্ববিদ্যালয় পাওয়ার সম্ভাবনা, ভালো একটা স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ নিশ্চিত। এই জন্য আমি বলবো যারা এখনও অ্যাপ্লিকেশন নিয়ে দ্বিধায় আছেন বা কোনো কারণে অ্যাডমিশন কার মাধ্যম দিয়ে নেবেন না নেবেন এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, আপনি চাইলে আমাদের সহযোগিতা অ্যাডমিশন নিতে পারেন। আমরা প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 500 স্টুডেন্টকে অ্যাডমিশন করাচ্ছি চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। কেউ ব্যাচেলার অ্যাডমিশন নিচ্ছে, কেউ ডিপ্লোমাতে, কেউ মাস্টার্স পিএইচডিতে অ্যাডমিশন নিচ্ছে। আপনি যদি মনে করেন আমাদের সহযোগিতায় চীনে অ্যাডমিশন নেবেন, এই ভিডিওর ডেসক্রিপশানে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাথে A to Z আলাপ আলোচনা করে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারেন। আমরা ফাইল ওপেন করতে কোনো টাকা পয়সা নেই না, ভিসার আগে কোনো পারিশ্রমিকই নেই না। আপনার সাথে আমার যে কমিটমেন্টটা হবে, আপনাকে আমি যে ধরনের স্কলারশিপ ম্যানেজ করে দিব বা যে ধরনের কমিটমেন্ট হবে, ওই কমিটমেন্ট অনুযায়ী যদি অ্যাডমিশন এবং স্কলারশিপ ম্যানেজ করে দিতে পারি, দেন আপনি ভিসা করবেন, ভিসার পরে আমাকে পারিশ্রমিক দিবেন। আমাদের পারিশ্রমিক স্কলারশিপ এবং প্রোগ্রাম ভেদে এক একটা এক এক রকম। আপনি হোয়াটসঅ্যাপে যখন আমাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করবেন তখন আমরা ব্যাপারগুলো A to Z আপনাকে ক্লিয়ার করে দিব। সব জেনে বুঝে যদি মনে হয় যে আমাদের থ্রোতে অ্যাপ্লাই করা উচিত, তাহলে আমাদের অফিস আছে, বাংলাদেশের 4টা অফিস আছে, যে কোনো অফিসে এসে ফাইল ওপেন করে আপনি চাইলে আমাদের মাধ্যমে প্রসেস করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।